নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে দিক দেখার চেষ্টা করুন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন। আলোচনার বিষয়বস্তু আপনার জীবনে কতটা অর্থশালী হতে পারবেন, বা আমরা চলিত কথায় যেটা বলি যে ধনী ব্যক্তি আমি হতে পারবো তো, না সারাটা জীবন দারিদ্রতার সঙ্গেই আমার দিন কাটাতে হবে, কোন ভাগ্য নিয়ে আমি পৃথিবীতে আসলাম, আজকে থাকছে তারই আলোচনা। তাই ভিডিওটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অবশ্যই ভালো লাগবে। যে আপনি জীবনে কতটা অর্থশালী হতে পারবেন বা অর্থশালী হতে পারবেন কিনা, না সারাটা জীবন অর্থকষ্টের সঙ্গে লড়াই করে চলতে হবে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, জ্যোতিষশাস্ত্রের কি ব্যাখ্যা, এই নিয়ে আলোচনা করব। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যদি আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর জন্য। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। অর্থ, অর্থ ছাড়া আমাদের কিন্তু কোনো উপায় নেই। যে বস্তু দিয়ে, মানে যে বস্তুটার দ্বারা আমাদের জীবন একদমই চলবে না। আপনি কিছু আহার করবেন, ক্ষুধা নিবারণ করবেন, সেখানেও অর্থের দরকার।
কিছু ভোগ বিলাসিতা করবেন, সেখানেও অর্থের দরকার। দেখেন চিন্তা করে, অর্থ ছাড়া কোথাও আপনি কি চলতে পারছেন? কেউ কি আপনাকে অর্থ ছাড়া কোনো কিছু সাহায্য করবে? করবে না। তাহলে অর্থ হচ্ছে কিন্তু একটা আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। অর্থের জন্য আমরা সবাই কিন্তু চেষ্টা করছি। কেউ অনায়াসেই মানে অর্থ ইনকাম করছে জীবনে, কেউ বা মানে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, ঠিক পরিশ্রমের যে মূল্য সে মূল্যটাও পায় না, তাকে দারিদ্রতার সঙ্গে দিন যাপন করতে হয়। আবার কেউ দেখেন মানে কিভাবে অর্থ ইনকাম করে, ধনশালী হয়ে উঠে, অর্থবান হয়ে উঠে। আবার কেউ দেখেন দারিদ্রতার সঙ্গে দিন কাটায়। কেন হয় আমাদের এইরকম ভাগ্য? সবটাই কিন্তু লুকিয়ে আছে জ্যোতিষ শাস্ত্রে। আমরা যখন জন্মগ্রহণ করি, সেই জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমাদের একটা জন্মকুণ্ডলী জ্যোতিষরা তৈরি করে। সেই জন্মকুণ্ডলীর ভিতরে যে গ্রহের অবস্থান আমরা জ্যোতিষ বন্ধুরা গণনা করি, সেখান থেকেই কিন্তু সব এর হিসাব পাওয়া যায় যে আপনি জীবনে কতটা অর্থশালী হবেন না ধনী ব্যক্তি হবেন না, সারাটা জীবন অর্থকষ্টে আপনাকে ভুগতে হবে। সেই জন্মকুণ্ডলীর ভিতরেই সমস্ত বিষয় লুকানো আছে আপনার প্রশ্নের উত্তর। যে এক কথা, যে আমি অর্থশালী হব না হব না, ইয়েস আর নো, দুটোর মধ্যে যে কোনো একটা। নয় অর্থশালী হবেন, আর তা না হলে দারিদ্রতাতেই ভোগ করতে হবে, অর্থ কষ্টের সঙ্গে লড়াই করতে হবে, যে কোনো একটা হবে। তাহলে এই জ্যোতিষশাস্ত্রের জন্মকুণ্ডলীর ভিতরেই লুকানো আছে আপনার সেই প্রশ্নের উত্তর। সেখান থেকে আমরা খোঁজার চেষ্টা করব যে একটা মানুষ জন্মগ্রহণ করার পরে সে যখন কর্মজীবনে পা দেবে, কর্ম না করা পর্যন্ত সে তার অর্থ ইনকামের রাস্তাটা সে পাবে না। আমাদের বাল্যকাল চল চলে যায় পড়াশোনার মধ্যে দিয়ে, জীবনটাকে কর্ম করব, কেউ চাকরি করব, সেই চাকরি বাকরি পাওয়ার আশায় আমরা পড়াশোনা করি, কেউ বা চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্যের মধ্যে চলে যায়।
এই যে ব্যাপার, তাহলে বাল্যকালটা কিন্তু চলে যায় আমাদের, আমরা যে কর্ম করব সেই কর্মের কর্মকে কর্ম যে কর্ম আমরা করব সেই কর্মের প্রস্তুতি নেওয়ার জন্য। তারপরে সেই কর্মের মধ্যে প্রবেশ করলাম, সেই কর্মের থেকে কতটা আমি জীবনে উন্নতি করতে পারবো, কতটা অর্থশালী হবে, সেটা তো নির্ভর করবে আমার জন্মছক, আমার জন্মছকের গ্রহের অবস্থান। সেটা যদি ধনশালী যোগ থাকে তবেই তো সম্ভব, আর ধনশালী যোগ যদি আপনার না থাকে তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। তাহলে আমাদের জীবনে যা কিছু ঘটছে সব কিছু কিন্তু যোগের মাধ্যমে। এই যে আমাবস্যা, পূর্ণিমা, যত রকম তিথি বলেন, যা কিছু বলেন, সব কিছু একটা যোগ। যোগ ছাড়া কোনো কিছুই ঘটে না, সব কিছু যোগের মধ্যে দিয়েই হয়। তাহলে আমার জীবনে আমি ধনশালী হব না দারিদ্রতা ভোগ করব না অর্থকষ্টে ভুগবো, সেটাও তো আমার জন্মছকের ভিতরে লুকানো আছে। তাহলে আপনি ধনশালী হবেন কিনা সেটা কিভাবে আমরা দেখে থাকি, সবটা তো বিচার বিশ্লেষণ করে একটা ভিডিওর মাধ্যমে মানে বলা সম্ভব নয়। সাধারণভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব, এর চুলচিরা বিশ্লেষণ, এর বহুত খুঁটিনাটি দেখার বিষয়, কিন্তু আপনাদের সাধারণ বোঝানোর চেষ্টা করব। যেহেতু আপনারা যারা জ্যোতিষ পিপাসু মানুষ আছেন, জ্যোতিষটাকে নিয়ে নাড়াচাড়া করছেন, তারা হয়তো খানিকটা বুঝে যাবেন। যারা জ্যোতিষটাকে জানেনই না, এই শাস্ত্রটা শুধু জানেন যে জ্যোতিষশাস্ত্র আছে, তারা তো এই বিষয়গুলো বুঝবেন না। আমি যে গ্রহের সঙ্গে যে গ্রহের সম্পর্ক বলবো, কোন গ্রহটা কোথায় থাকলে কি অবস্থায় থাকলে ধনশালী হওয়া যায়, সেই বিষয়গুলো তো আপনাদের মাথায় আসবে না। যারা জ্যোতিষপ্রেমিক মানুষ আছেন, জ্যোতিষটাকে নিয়ে নাড়াচাড়া করেন, তারা হয়তো এই বিষয়টাকে জানবেন, বুঝবেন। যাই হোক, সেখান থেকে কিছুটা আপনাদের বোঝানোর চেষ্টা করব। তাহলে মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি হয়, আবার বারোটা লগ্নও হয়। তাহলে মেষ থেকে মিন পর্যন্ত এই যে রাশিচক্র, এটাকে বলা হয় আদি রাশিচক্র। সেই আদি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি, আর শেষ রাশি হচ্ছে দ্বাদশ রাশি হচ্ছে মীন রাশি। তাহলে এই প্রথম রাশিটাকেই মানে লগ্ন ভাব, আপনার দেহ এক নম্বর, এক নম্বর ঘর, তনুভাব যাকে বলা হয় তনুভাব, শাস্ত্রে বলে তনুভাব, সেই তনুভাব বলা হয় আপনার দেহের গঠন, আপনি কেমন মানুষ। এক কথায় আপনাদের বোঝানোর চেষ্টা করি যে আপনার বিল্ডিংয়ের ভিত, আপনার বিল্ডিংয়ের ভিতটা হচ্ছে এই লগ্ন ভাব বা প্রথম ভাব বা তনু ভাব, এক নম্বর ঘর ওইটাকে ধরা হয়। এইভাবে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এরকম বারোটা ভাব তৈরি হয়ে যায়। এবার দেখা গেল আপনার তুলা লগ্ন, সেই তুলা লগ্ন হয়ে যাবে আপনার প্রথম ভাব। আপনার মানে বিল্ডিং করছেন, ঘর করছেন, তার হচ্ছে ভিতটা হচ্ছে সেই আপনার লগ্ন ভাব। ধরেন আপনার তুলা লগ্ন, সেই তুলা লগ্নের যে অধিপতি গ্রহটি হবে, ওই ঘরের একটা মালিক আছে, সেই মালিকটা হবে আপনার লগ্নপতি, বা আপনার সেই যে ভিতটা করেছেন সেই ভিটের যে টাকচারটা করেছেন সেই টাকচারের মালিক সেই লগ্নপতি। তাহলে সেই লগ্নপতি গ্রহটি হচ্ছে আপনার মানে তনুভাব বা আপনার দেহ মন, এটা হচ্ছে বিচার্য বিষয়। এইভাবে দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের ভাব। এই দ্বিতীয় ঘরটি হচ্ছে আপনার তুলা লগ্ন যদি ধরে নেই, তাহলে দ্বিতীয় ঘরটি গিয়ে পড়বে বৃশ্চিক রাশি মঙ্গলের ঘর। সেই মঙ্গল হচ্ছে আপনার অর্থের কারক গ্রহ হবে, এবং সেই দ্বিতীয় ভাবটি আপনার অর্থ সংক্রান্ত ভাব, আপনি কতটা ধনী হতে পারবেন সেই মুখ্য ভাব, এই হচ্ছে আপনার দ্বিতীয় ভাব। তারপরে দেখতে হবে আপনার ষষ্ঠ ভাব। সেই লগ্ন ভাব যে বললাম যে আপনার তুলা লগ্ন, সেই তুলা লগ্ন আপনার এক নাম্বার ভাব, সেখান থেকে ছ নাম্বার ঘর, এইভাবে যদি আপনি যান তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন, সেই মিন মিন রাশিটি গিয়ে পড়বে আপনার ষষ্ঠ ভাব। সেই ষষ্ঠ ভাবের অধিপতি ওই ঘরে তো একজন মালিক আছে, সেই ঘরের মালিক বৃহস্পতি। সেই বৃহস্পতিকে দেখতে হবে, সেই ভাবটাকে দেখতে হবে। তারপরে চলে যেতে হবে আপনাদের দশম ভাব। কোন দশম ভাব?
লগ্নের থেকে গুনে গুনে ঠিক দশ নম্বর ঘরটি, যে ঘরটি গিয়ে পড়বে সেই ঘরের যে মালিক থাকবে সে হবে হচ্ছে আপনার কর্মের অধিপতি ঘর। দশম থেকে হচ্ছে আপনার কর্ম করবেন, কি ধরনের কর্ম করবেন তার হিসাব ওখানে পাওয়া যাবে। আর ষষ্ঠ ভাব থেকে কি পাওয়া যাবে, আপনি কতটা জীবনে পরিশ্রম করতে পারবেন। সেই পরিশ্রম না করলে তো আপনি ফল পাবেন না। সেই পরিশ্রম করার মানসিকতার ভাবটি হচ্ছে আপনার ষষ্ঠ ভাব। তারপরে আপনাকে দেখতে হবে একাদশ ভাব। গুনে গুনে সেই এগারো নাম্বার যে ঘরটি পড়বে সেই ঘরের যে মালিক থাকবে সে হচ্ছে আপনার একাদশ, মানে আপনার আয়, কতটা আপনি সেভিংস করতে পারবেন, কতটা আপনি জীবনে রোজগার করে সঞ্চয় করতে পারবেন, কতটা অর্থশালী হয়ে উঠবেন। এই একাদশ ভাবটিও কিন্তু একটি মুখ্য ভাব এই অর্থশালীর ক্ষেত্রে। তাহলে লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব, একাদশ ভাব, এই ভাবগুলো মানে ভাব, এই ভাবগুলোর যে অধিপতি গ্রহ, আমি ভাব বাদ দিয়েই দিলাম আপনাদের যারা জ্যোতিষ জানে না তাদের বোঝানোর জন্য। সেই ঘরের যারা মালিক থাকবে তারা যদি আপনার জন্মকুণ্ডলিতে শক্তিমান থাকে, বলশালী যদি থাকে, এবং কি এই প্রত্যেকটা ঘরের সঙ্গে প্রত্যেকটা ঘরের যদি সম্পর্ক থাকে, কিভাবে সম্পর্ক তৈরি হয়? ধরেন আপনার লগ্নপতির সঙ্গে দ্বিতীয় পতি, দ্বিতীয় পতির সঙ্গে ষষ্ঠপতি, ষষ্ঠপতির সঙ্গে দশমপতি, দশমপতির সঙ্গে একাদশপতি, এরকম সবার সঙ্গে এই যে এই কটা ভাবের সঙ্গে যদি সুসম্পর্ক তৈরি হয়ে যায় তাহলে কিন্তু একটি ধনশালী যোগ তৈরি হয়ে যাবে। এবং আদি রাশি চক্রের আদি রাশি চক্রের মেষ রাশি হচ্ছে প্রথম ভাব বা লগ্ন ভাব। সেই লগ্ন ভাবের দ্বিতীয় ভাব হচ্ছে বৃষরাশি, সেই বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র, ওই ঘরের মালিক। এইবার এই ধনশালী কানেকশন বা যোগ আছে কিনা তার সঙ্গে ভ চক্রের আদি রাশি চক্রের যে দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র, সেই শুক্রকেও কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলীর ভিতরে শুক্র কতটা বলশালী আছে, কতটা শক্তি অর্জন করে বসে আছে আপনার জীবনে।
তাহলে এই ধনশালী যোগ কিভাবে তৈরি হবে? লগ্নপতি যে হবে, আমি পতি বাদ দিয়ে দিলাম, লগ্ন ঘরের যে মালিক থাকবে সেই মালিকের সঙ্গে দ্বিতীয় ঘরের যে মালিক তার একটা সুসম্পর্ক থাকতে হবে, এবং দ্বিতীয় পতির সঙ্গে মানে দ্বিতীয় ঘরের সঙ্গে ষষ্ঠ ঘরের যে মালিক থাকবে এবং ষষ্ঠ ঘরের যে মালিক থাকবে দশম ঘরের, দশম ঘরের মালিক যে থাকবে একাদশ ঘরের যে মালিক, সবার সঙ্গে সবার একটা সম্পর্ক তৈরি যদি থাকে, সম্পর্ক অনেক রকমভাবে হয়, সেই সম্পর্কের বিচারে যাচ্ছি না, মানে সেটা বোঝানো যাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কে যদি একটা মধুর সম্পর্ক তৈরি হয় আপনার জন্মছকের ভিতরে, এবং তারা যদি আপনার জন্মকুণ্ডলিতে খুব বলশালী হয়ে থাকে এবং ভচক্রের দ্বিতীয় ভাবে শুক্র সেও যদি বলশালী থাকে, আপনাকে অর্থশালী হওয়ার কে আটকায়? সেই ধনশালী যোগ নিয়েই আপনি এই পৃথিবীতে আসলেন, আপনাকে আর পিছন দিক তাকাতে হবে না। কিভাবে ধনশালী হয়ে উঠবেন সে আপনি মানে যাদের এই যোগ আছে তারা তো হচ্ছেই, যাদের মজবুত আছে তারা তো ধনশালী হবেই হবে। তা তো এ তো গেল আপনার ধনশালী হওয়ার যোগ। এবার অর্থ কষ্টে ভুগবেন না দারিদ্রতার সঙ্গে লড়াই করতে হবে, সেটার কি কানেকশন? এই এই যে এতগুলো গ্রহ বললাম, ভাবগুলো বললাম, সেই ভাবের সঙ্গে সেই ভাবের যে সম্পর্ক, সেই সম্পর্কটা যাতে সুসম্পর্ক হয়, মধুর সম্পর্ক যদি হয়ে থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তার সঙ্গে দেখা গেল একাদশপতির সম্পর্ক হয়নি, কিংবা দ্বিতীয় পতির সঙ্গে লগ্নপতির সম্পর্ক রয়ে গেছে, ষষ্ঠপতির সম্পর্ক রয়ে গেছে, কিন্তু দশমপতির কোনো কানেকশন আপনি নেই, সম্পর্ক তৈরি করেনি, কিংবা দশমপতির সঙ্গে লগ্নপতির কোনো সম্পর্ক তৈরি হয়নি। এক কথায় যে কটা গ্রহ বললাম, লগ্নপতি, দ্বিতীয়পতি, ষষ্ঠপতি, দশমপতি, একাদশপতি, এই যে পাঁচটা গ্রহ এবং প্লাস সঙ্গে শুক্র, এই যে গ্রহ কটা, এই গ্রহ কটার সঙ্গে যদি সুসম্পর্ক তৈরি হয়, এবং এই সুসম্পর্কে তো ধনশালী যোগ হলো, কিন্তু এর মধ্যে যদি দু একটা গ্রহ যদি এই সম্পর্কটার মধ্যে জড়িত না হয়, তাহলে কিন্তু অর্থকষ্টে ভুগতে হবে। এবং কি আপনার লগ্ন সাপেক্ষে অষ্টমপতি এবং দ্বাদশপতি গ্রহটি যদি কোনোভাবে যুক্ত হয়ে যায় এবং সেই দ্বাদশপতি বা লগ্নপতি খুবই দোষযুক্ত, এমনিতেই অষ্টমপতি আমাদের অশুভপতি, দ্বাদশপতি অশুভপতি, অশুভ গ্রহ আমাদের জীবনে, বাধা ঝঞ্ঝাটের কারক গ্রহ, অষ্টম ঝঞ্ঝাটের কারক গ্রহ, বাধা বিপত্তির কারক গ্রহ। সেই অষ্টমপতি দ্বাদশপতির কোনো গ্রহ এই কানেকশানের সঙ্গে যুক্ত হয়ে গেছে, কিংবা আপনার দ্বিতীয় পতি অষ্টম ঘরে গিয়ে বসে গেছে, বা দশমপতি ষষ্ঠভাবে গিয়ে বসে গেছে, সেই ষষ্ঠপতি আবার অষ্টমে চলে আসছে, একটা জগা খিচুড়ি কানেকশান, মানে সেই কানেকশানটা মজবুত কানেকশান হয়নি। কিংবা আপনার লগ্নপতি অষ্টমে গিয়ে বসে গেছে, দশমপতি দ্বাদশভাবে গিয়ে বসে গেছে, কোনো একটা কোনো গ্রহের যে মানে ধনশালী হতে গেলে যে যোগ মানে তৈরি হয়, যোগটি লাগে, তার সঙ্গে অষ্টম দ্বাদশের সম্পর্ক তৈরি যদি হয়ে যায়, দ্বাদশপতি অষ্টমপতি যদি সম্পর্ক তৈরি করে এই কানেকশানের সঙ্গে, তাহলে কিন্তু অর্থ কষ্টে ভুগতে হয় আমাদের জীবনে। এ তো সাধারণভাবে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করলাম, এরও আরও চুলচেরা বিশ্লেষণ, আরও সম্পর্কের ব্যাপার আছে, আরও বিচার্য বিষয় রয়ে গেছে, খুঁটিনাটি অনেক কিছু দেখার বিষয় থাকে। এটা আপনাদের সাধারণভাবে বোঝানোর চেষ্টা করলাম যে এই আপনার জন্মকুণ্ডলিতে যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার অর্থকষ্ট আপনাকে ভুগতে হবে, এবং অর্থ যে ইনকাম করছেন সেটাও নানান রকম বাধা ঝঞ্ঝাট হতাশার মধ্যে দিয়ে আপনাকে বেরোতে হচ্ছে। এই হচ্ছে জ্যোতিষের বিচার্য বিষয়। আপনাদের এটাই বোঝাতে চেয়েছি যে ধনশালী যোগ আর দারিদ্র যোগ বা অর্থকষ্ট যোগ আপনার জন্ম ছকের মধ্যেই লুকানো আছে। শুধু জীবনটা হতাশ হয়ে পড়ছেন কেন, সেই জায়গাটাকে যদি কোনো অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে ঠিক করে নিতে পারেন, তাহলে কেন আপনি সেই অর্থকষ্টে ভুগবেন? যারা ধনশালী যোগ নিয়ে আসছে তারা কেন জ্যোতিষটাকে মানতে যাবে? তারা তো ধনশালী নিয়েই পৃথিবীতে আসছে। আর যাদের সমস্যা চলছে তারা তো কি করবে? কিন্তু এই জ্যোতিষশাস্ত্র আপনাকে পথ দেখাতে পারে, জ্যোতিষশাস্ত্র আপনাকে পথ দেখাতে পারে, আপনার সেই অর্থ কষ্টের থেকে বেরিয়ে আনতে পারে। এই শাস্ত্রটা এমনই এর শক্তি লুকানো আছে, কিন্তু সেই শক্তি সঠিকভাবে প্রতিকার চুলচেরা বিশ্লেষণ করে নানান রকম খুঁটিনাটি দেখে তারপরে যদি আপনাকে প্রতিকার করা যায়, আর অর্থকষ্ট যে ভুগছেন সেখান থেকে দেখবেন অনেকাংশেই আপনি আস্তে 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 জীবনটাকে সুন্দর করে গুছিয়ে উঠাতে পারছেন। তা না হলে জ্যোতিষশাস্ত্র বেরোতো না, মুনি ঋষিরা বের করতো না। হাজার হাজার বছর পুরানো এই শাস্ত্র জীবের মঙ্গলের জন্যই এই জ্যোতিষশাস্ত্র মুনি ঋষিরা বের করে গেছে। যাই হোক, আর বেশি বড় করব না ভিডিওটি। যাবার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।